অনেকদিন পর রাহুল তার দাদুর বাড়ি এলো, প্রায় 7 বছর পর। আজ রাহুলের সঙ্গে তার দাদুর দেখা হবে। কলেজ ছুটি না দিলে অবশ্য এই দেখাটা হতো না। বৃদ্ধ দাদু গ্রামের বাড়িতে একাই থাকেন। বেশ কয়েকবার রাহুলকে আসতে বলেছিলেন, কিন্তু রাহুল সময় করে যেতে পারেনি। কলেজ ছুটি দেওয়াতে রাহুল প্রথমেই ঠিক করলো এবারে ছুটিটা দাদুর সঙ্গেই কাটাবে সে। সেই মতো গ্রামে আসা। বাড়ির ভিতরে ঢুকেই রাহুল দেখল তার দাদু উঠোনের চেয়ারে বসে আছেন। রাহুলকে বাড়িতে ঢুকতে দেখেই তিনি উঠে দাঁড়ালেন।
এসো এসো দাদু ভাই, এতদিন পরে এই বুড়োর কথা তোমার মনে পড়লো।
রাহুল এসে দাদুকে ঢিপ করে প্রণাম করল। দাদু রাহুলকে জড়িয়ে ধরলেন।
দাদু, মনে তো ঠিকই পড়েছিল, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না।
দাদু রাহুলকে ঘরের ভিতরে নিয়ে গেলেন। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রাহুল যখন খাবার টেবিলে এলো, তখন খাবারের আয়োজন দেখে তার চোখ কপালে উঠে গেল।
দাদু, এ কি করেছো? এত রান্না? আর কেউ আসবে নাকি?
আর কে আসবে, তুমি আসবে বলেই তো আমি ননিকে দিয়ে বাজার করিয়েছি।
ননি যেভাবে রান্না করেছে তাতে পুরো একটা বিয়ে বাড়ির অর্ধেক খাবার হয়ে যাবে।
ননি ততক্ষণে দাদুর পাশে এসে দাঁড়িয়েছে। তার দিকে ফিরে রাহুল বলল।
তা ননি, দাদুকেও এরকম খেতে দাও তো নাকি?
ননি জিভ কেটে বলল।
বাবু তো কিছু খান না, তিনি সামান্য একটু মুখে দেন। আজকে আপনি আসবেন বলে পুরো বাজারটাই তুলে এনেছেন।
রাহুল হেসে ফেলল। খাওয়া দাওয়ার পার চুকিয়ে রাহুল গ্রামে ঘুরতে বের হলো। গ্রামে ঘুরতে ওর বেশ ভালোই লাগে। পথে দেখা হলো ওর বন্ধু বিজয়ের সাথে। বিজয় তাকে দেখে অবাক হয়ে গেল।
আরে রাহুল না?
হ্যাঁ, আমি
দুজনে হ্যান্ডশেক করলো। বিজয় জিজ্ঞেস করল।
তুই কবে এলি?
আজ দুপুরে এলাম।
কতদিন আছিস?
এই তো আছি 2 সপ্তাহের মতো। তুই কি এখন ব্যস্ত?
আরে না না, একদমই না।
তাহলে চল দুজনে মিলে একটু ঘুরে আসি।
হ্যাঁ চল না, আমার তো আরো ভালোই হলো।
দুই বন্ধু মিলে গ্রামের নদীর ধারে বেড়াতে গেল। সেখানে দুজনে অনেকক্ষণ আড্ডা দিল। তারপর যখন সন্ধে আসবো আসবো করছে, তখন তাদের টনক নড়ল।
এই দেখেছিস কত বেলা হয়েছে, গল্পে গল্পে একদম খেয়ালই ছিল না। চল চল উঠে পড়ি।
রাহুল চারপাশে তাকিয়ে দেখল বিকেল শেষ হয়ে গেছে। সে উঠে পড়ল। বিজয় রাহুলকে তার দাদুর বাড়ি পর্যন্ত এগিয়ে দিল।
তাহলে রাহুল, কাল আবার দেখা হচ্ছে। কাল সকালেই আমি চলে আসব। আজকে আসি।
আচ্ছা ঠিক আছে।
বিজয় নিজের বাড়ির দিকে চলে গেল আর রাহুল তার বাড়ির ভেতরে গিয়ে ঢুকল। রাতের খাওয়া দাওয়া শেষ করে 10টার সময় রাহুল তার ঘরে ঢুকল। গ্রামে সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ে, শহরের রাহুলের সেই অভ্যেস নেই। কিন্তু এখানে সময় কাটানোর কিছুই নেই, তাই রাহুল বাতি নিভিয়ে বিছানায় শুয়ে পড়ল। হাবিজাবি ভাবতে ভাবতে রাহুল যে কখন ঘুমিয়ে পড়েছিল তার নিজেরও খেয়াল নেই। রাত তখন 2টো। তখন রাহুলের মনে হলো কোথা থেকে যেন একটা কান্নার আওয়াজ ভেসে আসছে। রাহুলের ঘুম ভেঙে গেল। সে বিছানা ছেড়ে উঠে বসল। ঘর সম্পূর্ণ অন্ধকার। বিছানায় মাথার কাছেই তার ফোনটা রাখা ছিল। রাহুল ফোনের টর্চ জ্বালালো। সেই কান্নার শব্দটা এখনো পাচ্ছে সে।
এত রাত্রেবেলা কে কাঁদছে?
রাহুল উঠে গিয়ে ঘরের বাতির সুইচে চাপ দিল, কিন্তু বাতি জ্বলল না।
আরে ধুর, ইলেকট্রিসিটিটা যাওয়ার আর সময় পেল না।
রাহুল টের পেল সেই কান্নার শব্দটা আস্তে আস্তে আরো গাঢ় হচ্ছে। তার মানে কান্নাটা দূর থেকে কাছে এগিয়ে আসছে। রাহুলের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা শিহরণ ফেলে গেল। প্রথমে যে কান্নাটা শুনে সাধারণ কান্না বলে মনে হয়েছিল, এখন আর সেটা সাধারণ কান্না বলে তার মনে হলো না। যেন কোনো অমানসিক যন্ত্রণায় কেউ ডুকরে কাঁদছে। এই স্বর পৃথিবীর কোনো মানুষের স্বর হতেই পারে না। কান্নার আওয়াজ আস্তে আস্তে আরো গভীর হচ্ছে। সে যেন রাহুলের বাড়ির খুব কাছে চলে এসেছে। রাহুলের জানলা বন্ধ। মনে হচ্ছিল যেন ঠিক রাহুলের জানলার পাশেই সে এসে দাঁড়িয়েছে। ঠিক তখনই রাহুলের হাতের ফোনের ফ্ল্যাশলাইটটা বন্ধ হয়ে গেল। সারা ঘর তখন অন্ধকারে ডুবে গেছে, আর তার জানলার ওপাশ থেকে ভেসে আসছে অমানসিক কান্নার আওয়াজ। রাহুল চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলেছে। কোনো মতে সে বিছানা পর্যন্ত যেতে পারল, তারপর অজ্ঞান হয়ে গেল। পরদিন সকালে যখন রাহুলের ঘুম ভাঙল, সে বিছানায় একইভাবে শুয়ে আছে। রাহুল উঠে দাঁড়ালো। প্রথমে তার কিছুই মনে পড়ল না, তারপরই গত রাতের ঘটনা তার মনে পড়ে গেল। মনে পড়তেই রাহুল চারিদিকে তাকিয়ে দেখল। কাল রাতের ঘটনাটা রাহুলের কাছে স্বপ্ন বলে মনে হলো।
কালকে তাহলে যে কান্নার আওয়াজ শুনেছিলাম সেটা কি আমার মনের ভুল, নাকি স্বপ্ন দেখেছিলাম?
রাহুল মনে মনে এসব ভাবছিল। তখন তার পেছনে ননি এসে তাকে ডাক দিল।
ছোট বাবু,
রাহুল চমকে উঠে পিছনে তাকালো। ননীকে দেখে সে একটু আশ্বস্ত হয়ে তাকে জিজ্ঞেস করল,
কি ব্যাপার ননি?
বড়বাবু আপনাকে বাইরে পিঠা খেতে ডাকছেন।
পিঠে কে বানিয়েছে? তুমি?
না ছোটবাবু, একজনকে ঠিক করা হয়েছিল পিঠে বানিয়ে দেওয়ার জন্য, সেই বানিয়েছে।
আচ্ছা তুমি যাও, আমি হাত মুখ ধুয়ে তারপর আসছি।
ননী চলে গেল। রাহুল আর কিছু না ভেবে ঘর ছেড়ে বেরিয়ে পড়ল। উঠোনে দুটো চেয়ার রাখা ছিল, একটায় রাহুলের দাদু বসে আছে, আর একটা ফাঁকা ছিল। রাহুল উঠোনে এসে দাঁড়াতেই দাদু বললেন।
এই তো দাদু ভাই এসে গেছে। হ্যাঁ, বসো বসো চেয়ারে। রাত্রের ঘুম কেমন হলো?
রাহুল চেয়ারে বসল। সে ভাবল দাদুকে গত রাতের কথা না বলাই ভালো, তাই বলল,
ঘুম ভালোই হয়েছে, তবে নতুন জায়গা তো, প্রথম প্রথম একটু অস্বস্তি হয়েছে।
ওটা কোনো বিষয় না, দেখবে আজকে আর কোনো অস্বস্তি হবে না। এই দাদু ভাইকে পিঠে দাও।
পিঠে খেয়ে রাহুলের বেশ ভালো লাগলো। কিছুক্ষণের মধ্যেই বিজয় এলো, তাকেও পিঠে দেওয়া হলো। পিঠে খেতে খেতে বিজয় রাহুলকে বলল।
তুই তো এখানে 2 সপ্তাহ আছিস, তোর কি কি প্ল্যান আছে বলতো?
আমার কোনো প্ল্যান নেই, আমি এখন একেবারে মুক্ত বিহঙ্গ।
বিজয় হেসে ফেলল।
হ্যাঁ, মুক্ত বিহঙ্গ যখন তখন ঘুরতে গেলে কোনো আপত্তি আছে?
একেবারেই না, আমি তো এসেছি ঘুরবার জন্য। কোথায় যাবি?
আমাদের গ্রামের শেষ দিকে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে বেশ দারুণ দারুণ ফুল ফোটে, সেগুলো তোকে দেখিয়ে নিয়ে আসতাম।
বেশ তো, কখন বেরোবি?
বের হতে হলে সকালে বের হয় ভালো, কারণ গ্রামের শেষ মাথা তো, আর জঙ্গলটাও বেশ বড়।
আরে কোনো ব্যাপার না, চল তাহলে খেয়ে দিয়েই বের হওয়া যাবে।
সকালের খাবার খেয়ে রাহুলরা জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। পথে যেতে যেতে রাহুল বলল,
জঙ্গলটা কি রকম? মানে শুধুই জঙ্গল নাকি কোনো জন্তু জানোয়ারও আছে?
শুধু জঙ্গলই বলা চলে। শুনেছি আগে নাকি ভাল্লুক থাকতো, তবে এখন কোনো জন্তু জানোয়ার নেই। ওই জঙ্গলই বলা চলে, তবে অনেক ঘন জঙ্গল।
পথে যেতে যেতে আর চারপাশের শোভা দেখতে দেখতে রাহুল গত রাতের কথাটা ভুলেই গেছিল। রাহুল আর বিজয় যখন জঙ্গলে পৌঁছল তখন রাহুল বিস্ময়ে চোখ বড় বড় করে ফেলল। বিজয়ের কথা শুনে সে বুঝতে পারেনি যে জঙ্গলটা এত ঘন হবে। বিজয়কে সে জিজ্ঞেস করল।
বাপ রে, জঙ্গল তো আসলেই অনেক ঘন। পথ চিনে বেরিয়ে আসতে পারবো তো?
তোকে বলেছিলাম না? হ্যাঁ, তবে পথ চেনার কোনো চিন্তা নেই, এখানে কাঠুরেরা কাঠ কাটতে আসে। জঙ্গলের ভেতরে পথ আছে, ও কোনো সমস্যা নেই, তবে দেখে শুনে একটু পা ফেলতে হবে এই যা।
কেন, সাপ আছে?
তা তো অবশ্যই।
বিজয় রাহুলকে সঙ্গে নিয়ে জঙ্গলের ভিতরে ঢুকে পড়ল। জঙ্গলের ভিতরে পায়ে হাঁটা পথ আছে। তারা হাঁটতে হাঁটতে ভেতরে পৌঁছল। জঙ্গলের ভিতরে পাখির ডাক, চারপাশে নানা রকম গাছ আর অসাধারণ সুগন্ধি কিছু ফুল দেখে রাহুলের মন ভালো হয়ে গেল। তার মন চাইছিল যেন এখানেই সে থেকে যায়। বিজয় সবকিছু ঘুরিয়ে রাহুলকে দেখাচ্ছিল। রাহুলকে মাঝে মাঝে আনমনা হয়ে যেতে দেখে বিজয় জিজ্ঞেস করল,
কি ব্যাপার রাহুল?
না না, কিছু না।
কিন্তু এরপরেই সত্যি ভয়ঙ্কর ঘটনা ঘটল। বিজয় অন্য একদিকে তাকিয়েছিল, রাহুলের দিকে তার খেয়াল ছিল না। রাহুল নিজের মতো জঙ্গলে ঘুরছিল। এমন সময় সে দেখল জঙ্গলের এক গাছের পিছন থেকে কে যেন তার দিকে উঁকি মেরে সরে গেল। রাহুল মুখে কিছু না বলে সেই গাছটার দিকে এগিয়ে যেতে থাকলো। গাছটার কাছে যেতেই রাহুলের মনে হলো কে যেন তার পিঠে হাত রাখলো। ভয়ঙ্কর ঠান্ডা আর কঠিন সেই হাত। রাহুলের দেহ সম্পূর্ণ অসাড় হয়ে গেল। সেই কান্নার আওয়াজটা আবার সে শুনতে পাচ্ছে, ভয়ঙ্কর জান্তব এক কান্নার আওয়াজ। রাহুল আর স্থির থাকতে পারল না। সঙ্গে সঙ্গে সে দিক বিদিক ভুলে দৌড়তে শুরু করলো। এবার বিজয় রাহুলকে খেয়াল করলো।
আরে রাহুল, কি করছিস কি? রাহুল, এই রাহুল!
বিজয় চিৎকার করতে করতে রাহুলের পিছনে ছুটতে লাগলো। দুজনে ততক্ষণে জঙ্গলের বাইরে বেরিয়ে এসেছে। বিজয় আর একটু জোরে দৌড়ে দুই হাত দিয়ে রাহুলকে ধরে ফেলল। দুজনেই হাঁপাচ্ছিল। তবু বিজয় রাহুলকে জিজ্ঞেস করল।
আরে তুই তুই ওইভাবে দৌড়াচ্ছিলি কেন? কিছু হয়েছে? আর কিছুতে কামড়েছে নাকি?
রাহুল তখনও কোনো কথা বলতে পারছিল না। একটা বড় শ্বাস নিয়ে এসে বলল।
বিজয়, বিজয়, আমার খুব ভয় করছে, আমাকে এখান থেকে নিয়ে চল, নিয়ে চল শিগগিরই।
বিজয় আর কোনো কথা বলল না। তারা জঙ্গলের বাইরে চলে এসেছিল। রাহুলকে নিয়ে বিজয় কাছের একটা গাছের ছায়ায় বসল। কিছুক্ষণ পর রাহুল ধাতস্থ হলে বিজয় তাকে জিজ্ঞেস করল।
আচ্ছা রাহুল, হে রাহুল, বলতো আমায় ঠিক কি হয়েছে?
রাহুল বিজয়কে সব বলল, সেই সাথে রাতের কান্নার আওয়াজের কথাও বলল। সেই আওয়াজটাই সে জঙ্গলে পেয়েছিল। প্রথমটা বিজয় বিশ্বাস করতে চায়নি, কিন্তু রাতের বেলার কান্নার আওয়াজের কথা শুনে বিজয় আশ্চর্য হয়ে গেল।
তুই রাতে কান্নার আওয়াজ শুনেছিলি? তুই নিশ্চিত?
হ্যাঁ, প্রথমটায় আমারও বিশ্বাস হয়নি, কিন্তু বিশ্বাস কর, আমি জঙ্গলেও ঠিক একই আওয়াজটাই শুনেছি।
বিজয়ের মুখ থমথমে হয়ে গেল, কিন্তু সে রাহুলকে কিছুই বলল না। তারা দুজনে গ্রামে ফিরে গেল। রাহুলের বাড়ির সামনে এসে বিজয় রাহুলকে বলল।
রাহুল শোন, বলছি তোর দাদুকে এখন কিছু বলার দরকার নেই, আমি পরে তোর সাথে কথা বলবো। আমি রাত্রেবেলায় আবার আসবো, ঠিক আছে?
রাহুল বিজয়ের কথার অর্থ বুঝতে পারল না, কিন্তু সে আপত্তি করল না। তারা দুজনে তখন যে যার মতো বাড়ি চলে গেল। রাত 10টার দিকে বিজয় এলো। রাহুল তাকে নিজের ঘরে বসালো। তারপর বিজয়কে রাহুল জিজ্ঞেস করল,
তুই কিছু বলবি বলছিলি, কি সেটা?
এখন না, আগে আমি তোর সঙ্গে রাতটা কাটিয়ে দেখব সত্যি সেই কান্নার আওয়াজ শোনা যায় কিনা।
রাহুল ভয় পেয়ে গেল। সে বলল,
সেই কান্নার আওয়াজ আমি আর কখনোই শুনতে চাই না। ওহ, কি ভয়ঙ্কর সেই আওয়াজ!
আরে ভয় নেই, আমি তো আছি, দেখাই যাক না কি হয়।
রাহুল কিংবা বিজয় কেউই রাত্রে ঘুমোল না। বিছানায় বসে গল্প করতে করতেই সময় কাটিয়ে দিল। রাত 2টো বাজতেই রাহুল আর বিজয় একসঙ্গে খেয়াল করল, বহু দূর থেকে যেন একটা কান্নার আওয়াজ ভেসে আসছে। শব্দটা খুবই মিহি। রাহুল আতঙ্কে নীল হয়ে গেল।
ওই দেখ, সেই আওয়াজ আবার শোনা যাচ্ছে।
বিজয় কিছু উত্তর দেওয়ার আগেই ঘরের বাতি নিভে গেল। বিজয় নিজের মোবাইলের টর্চটা জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু সেটাও জ্বলল না। এদিকে কান্নার শব্দ আস্তে আস্তে গভীর হয়ে আসছে। তার মানে শব্দের মালিক রাহুলের বাড়ির আরো কাছে এগিয়ে আসছে। বিজয় সাহসী ছেলে, কিন্তু তারও বুক ভয়তে কেঁপে উঠল। এই কান্না কোনো মানুষের নয়, যেন কোনো পরলৌকিক জীবের আহত গর্জন। সেই শব্দ কানে শোনা যায় না। শব্দটা একেবারে ওদের জানলার কাছে এসে তীব্র আকার ধারণ করল। রাহুল এবং বিজয় দুজনেই তাদের কানে হাত দিল। কিছুক্ষণ পর তারা দুজনে অজ্ঞান হয়ে পড়ল। পরদিন সকালবেলা রাহুল, রাহুলের দাদু এবং বিজয় তাদের ড্রয়িং রুমে সোফায় বসে রয়েছে। দাদু সকালবেলা রাহুলের মুখে সবটা শুনেছেন। চিন্তিত মুখে তিনি সামনের দিকে তাকিয়ে আছেন। কিছুক্ষণ পর রাহুল জিজ্ঞেস করল,
আচ্ছা, এই কান্নার রহস্য আমার মনে হচ্ছে আপনারা জানেন, কিন্তু আমাকে কিছু বলছেন না।
তুমি ঠিকই বলেছ দাদু ভাই, এই কান্নার পিছনে একটা রহস্য আছে, তবে সেটা খুব একটা সুখকর নয়। তোমরা যে জঙ্গলে বেড়াতে গিয়েছিলে, এটা আসলে পুরোপুরি কোনো জঙ্গল ছিল না, ছিল একটা বাগান বাড়ি, আমাদের গ্রামের জমিদার মশাইয়ের বাগান বাড়ি। ওখানে যেসব ফুল গাছ তুমি দেখেছো, ওগুলো সব জমিদার মশাইয়ের।
কিন্তু আমি তো সেখানে কোনো বাড়ি দেখলাম না, আর তার সাথে এই কান্নার কি সম্পর্ক?
বলছি, জমিদার মশাইয়ের একটা মেয়ে ছিল, নাম নিরুপমা। এই নিরুপমাকে কমল নামের একটা ছেলে ভালোবেসে ফেলে। তারপর যা হয়, জমিদার মশাই জানতে পারেন এবং কমলের ওপর খুব রেগে যান। তিনি কমলকে ভয়ঙ্কর শাস্তি দেন। জমিদারের লাঠিয়াল বাহিনী তাকে ধরে নিয়ে এসে সারা রাত লাঠি দিয়ে পেটাতে থাকে।
মাঝরাতে কমল মারা যায়। ভোরবেলা তাকে শ্মশানে দাহ করে ফেলা হয়। কেউ জানতে পারেনি। কিন্তু 2 দিন পর এক রাতের বেলা গ্রামের সবাই ভয়ঙ্কর এক কান্নার আওয়াজ শুনতে পেল। তুমি ঠিক যেরকমটা বললে, ঠিক সেই রকম কান্নার আওয়াজটা গ্রাম থেকে আস্তে আস্তে জমিদারের বাগান বাড়ির দিকে যেতে থাকলো। আর তারপরেই জমিদার বাড়িতে আগুন লাগলো। ভয়ঙ্কর সেই আগুন পুরো গ্রাম দেখতে পেয়েছিল। সবাই যখন সেখানে গিয়ে পৌঁছালো, তখন সেখানে আর কিছুই ছিল না, শুধু পড়েছিল এক রাশ ছাই। জঙ্গলের ভেতরটা কেটে বাড়ি বানানো হয়েছিল, পানির ব্যবস্থা করা যায়নি, তাই সবাই পুড়ে মারা গিয়েছিল সেদিন।
এটুকু বলার পর দাদু থামলেন। রাহুল জিজ্ঞেস করল।
তাহলে তো কমল তার প্রতিশোধ নিয়ে নিয়েছে, তাহলে কেন সে আবার কাঁদছে? কি চাই সে?
এবার বিজয় কথা বলল।
সেটা তো আমারও প্রশ্ন। আর আমরা কেউই সেই আওয়াজ শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছিস শুধু তুই। সেই ঘটনা ঘটেছে আজ বহু বছর আগে, তাও সেই আওয়াজ কেন শুনতে পাচ্ছিস তুই?
বিজয়, তুমি আর রাহুল গিয়ে সেই সন্ন্যাসীর সঙ্গে দেখা করো।
গ্রামের উত্তরপাড়ায় যিনি থাকেন?
হ্যাঁ, এর যদি কোনো সমাধান কেউ করতে পারে তাহলে একমাত্র তিনিই পারবেন।
বিকেলেই বিজয় আর রাহুল সেই সন্ন্যাসীর আশ্রমে গিয়ে পৌঁছল। সন্ন্যাসী তখন ধ্যান করছিলেন। তাদের দেখে ধ্যান ছেড়ে উঠে দাঁড়ালেন তিনি। সবার আগে কথা বলল বিজয়।
সাধুজি, আমরা একটা সমস্যায় পড়ে আপনার কাছে এসেছি। আপনি যদি আমাদেরকে একটা উপায় বলে দেন তাহলে খুব উপকার হয়।
তোমরা কি সমস্যায় পড়েছ সেটা না জানলে তো আর আমি সমাধান বলে দিতে পারি না। কি সমস্যায় পড়েছ তোমরা?
রাহুল আর বিজয় সম্পূর্ণ ঘটনাটি তাকে খুলে বলল। সব শুনে সন্ন্যাসী বেশ খানিকক্ষণ চিন্তা করলেন, তারপর বললেন।
অপঘাতে মৃত আত্মা আবার ফিরে এসেছে, তার মানে অমঙ্গলের বাণী বয়ে নিয়ে এসেছে। সেই জমিদার বাড়িতে যেতে হবে।
রাহুল আর বিজয় দুজনেই চমকে উঠল।
জমিদার বাড়িতে কেন সাধুজি?
কারণ কমল আর জমিদার বাড়ির সবার মৃত্যু ওখানেই ঘটেছে। আজ অমাবস্যা, আজকেই যেতে হবে। আজ রাত্রেবেলা ওখানে যজ্ঞে বসতে হবে।
রাহুলের বুক ধড়ফড় করতে লাগলো, কিন্তু সে কিছুই বলল না। বিজয় বলল,
তাহলে তাই হবে। আপনি কি আমাদের সঙ্গে যাবেন?
যাব।
বারান্দায় সন্ন্যাসীর গেরুয়া রঙের একটা ঝোলা পড়েছিল। তিনি সেটাকে কাঁধে তুলে নিয়ে বললেন,
চলো।
সন্ন্যাসীকে নিয়ে রাহুল ও বিজয় তাদের গ্রামের দিকে চলল। রাত 12টার সময় জঙ্গলের ভিতরে জমিদার বাড়ির অংশে সন্ন্যাসী যজ্ঞে বসলেন। রাহুল ও বিজয় তার সঙ্গে রয়েছে। তারা তার সামনে দুই দিকে বসে আছে। সন্ন্যাসী দ্রুত মন্ত্রোচ্চারণ করে যাচ্ছেন আর সামনের জ্বলতে থাকা আগুনে মুঠো করে কি যেন ছুঁড়ে মারছেন। ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে আগুন লকলক করে বেড়ে উঠছে। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর রাহুলের মনে হলো জঙ্গলের প্রত্যেকটা গাছের আড়াল থেকে কারা যেন বেরিয়ে আসছে। রাহুল ভয় পেয়ে গেল।
ওরা আসছে, তবে তোমরা কিন্তু ভয় পেও না, সামনের দিকে তাকিয়ে থাকো।
সন্ন্যাসীর কথা শেষ হওয়া মাত্রই চারিদিক কাঁপিয়ে কান্নার আওয়াজ শুরু হলো। কিন্তু সন্ন্যাসী মন্ত্র পড়া থামালেন না।
ওম হ্রিং ক্লিং কালিকায় নমঃ। ওম হ্রিং ক্লিং কালিকায় নমঃ। শ্মশানবাসিনী দেবদেশায় নমঃ। ওম হ্রিং চটমায় ধায় নমঃ। কালভৈরবাহি ধাবন্ধায় স্বাহা বৈক্ষেত্রবেহं নমঃ। ওম হ্রিং
রাহুল আর বিজয় ভয় পেয়ে গেলেও তাদের নিজেদের জায়গায় তারা বসে থাকল। ছায়ামূর্তিগুলো ক্রমেই তাদের দিকে এগিয়ে আসতে শুরু করলো। সেই সাথে বাড়তে থাকলো কান্নার আওয়াজ। সন্ন্যাসী এবার উঠে দাঁড়ালেন। তার দেখা দেখি রাহুল আর বিজয় উঠে দাঁড়ালো। তারপর সন্ন্যাসী তার হাত মুঠো করে কপালে ঠেকিয়ে চোখ বুজে একটা মন্ত্র বিড়বিড় করে উচ্চারণ করলেন। তারপর সেই হাত থেকে এক মুষ্টি ছাই ছড়িয়ে দিলেন সেই কালো মূর্তিগুলোর দিকে। কান্না থেমে গেল। তার বদলে কে যেন প্রচন্ড যন্ত্রণায় চিৎকার করে উঠল। সন্ন্যাসী আবার মাটি থেকে এক মুঠো ছাই তুলে নিলেন। তারপর সেই ছাই আগুনে ফেলে দিলেন। রাহুল আর বিজয় অবাক হয়ে দেখল তাদের চারপাশ থেকে সেই কালো মূর্তিগুলো ধুলোর মতো করে আকাশে উড়ে যাচ্ছে। এতক্ষণ ধরে রাহুলের যে ভয় ভীত ভাব লাগছিল, আস্তে আস্তে সেটা থেমে গেল। রাহুল বুঝল এখন তারা বিপদমুক্ত হয়েছে। সকালবেলা সন্ন্যাসী তাদের কাছ থেকে বিদায় নিয়ে তার নিজের আশ্রমে চলে গেলেন।